বন্ধুরা, সৌদি আরবের দৃশ্য, ওই যে লোকগুলো দেখতেছেন সেখানে উট নিয়ে দাঁড়িয়ে আছে। আমি সেখানে যাব, উট চালাবো এবং খাজুর খেয়ে আপনাদেরকে দেখাবো। তাহলে ওখানে যাচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো হাবিব, কেফ আলিক কোয়েস?
وعليكم السلام، الحمد لله كويس، أنت كيفك؟ الحمد لله كويس، أنت كيفك؟
বন্ধুরা, এই যে দেখলেন উট আমাকে নেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আমি এখন উটের উপরে বসবো। আমার সামনে যেহেতু খাজুর গাছ, আমি সর্বপ্রথম খাজুরই খাবো। আসলে খাজুরগুলো অনেক টেস্টি, কাঁচা, তবে খুব মজাদার একটা খাজুর। তো খাজুর খাওয়ার শেষে আবার রওনা হলাম যেহেতু, তবে এইখানে যারা উটের মধ্যে প্রথম সফর করে তারা রশি টেনে টেনে নিয়ে যায়, আর যারা পুরানা অভিজ্ঞতা আছে তাদেরকে নির্দিষ্ট একটি জায়গার নাম বাতায় এবং বলে সেখান থেকে তারা আবার ঘুরতে দিয়ে আসতে হয়। তো যেহেতু আমি আগের থেকে কয়েকবার চালিয়েছিলাম, সফর করেছিলাম, আমার অভিজ্ঞতা আছে, সেই ক্ষেত্রে আমি একা একাই সফর করতেছি। আমার এখানে সফর শেষ, আমি ঘুরতে দিয়ে আবার আসলাম। তো বন্ধুরা, খাজুর খাওয়া থেকে উট সফর পর্যন্ত কেমন লাগলো আপনারা আপনাদের মতামত জানাবেন। শুক্রান ইয়া হাবিবি, শুক্রান, মার সালামা।